Hello everyone, welcome back to our new video. আজকে সাজুগুজু করে বের হয়েছি because হচ্ছে আজকে ভিডিও শুটের জন্য যাব বড়দের। তবে সকালে যে আবহাওয়াটা দেখাইছে, বৃষ্টি হচ্ছে এবং অনেকটা উপভোগ করছে আলহামদুলিল্লাহ। তবে এখন ভিডিও করতে যাবো, এই মুহূর্তে আমাদের রোদ প্রয়োজন এবং হচ্ছে ওয়েদারটা ভালো প্রয়োজন, নাহলে ভিডিও করতে পারবো না। অবশ্যই বড়দের ভিডিও করবো। আর অনেকদিন হচ্ছে আমাদের ফানি ভিডিও আমরা অফ করে দিচ্ছি, মানে ফানি ভিডিও বানাচ্ছি না আমরা, ঠিক আছে? তো ফানি ভিডিও চালু করব। তবে হচ্ছে কি আমাদের এখন আমরা জেলা নিয়ে কিছু ভিডিও বানাচ্ছি, তো ওটা কন্টিনিউ চেষ্টা করার ওটা কন্টিনিউ করার চেষ্টা করছি। ওটার মধ্যে আলহামদুলিল্লাহ ভালোই ভিউ পাওয়া যাচ্ছে, ওকে, ভালোই রেসপন্স পাওয়া যাচ্ছে, ওই জন্য তো ওটা কোনো বিষয় না। আমি রেডি হয়ে বের হয়ে গেছি, ওরা এখনো রেডি হয়নি। বাইজিদ চাচা এখন গোসল করতেছে, ও রেডি হয়ে যাবে, অলরেডি রেডি হয়ে যাবে, রেডি হয়ে আসবে। এবং শাহরিয়া তো বসেই আছে। তো যাওয়ার সময় রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু শুট নেওয়ার চেষ্টা করব। মজা, আমরা যাওয়ার সময় অনেক মজা মজা করতে করতে যাই, একটু দূরে যেয়ে শুট করি। তো আমাদের এলাকা আমাদের এলাকা রেখে অন্য একটা এলাকার মধ্যে গিয়ে আমরা আমরা শ্যুটটা করি। তো এই জন্য রাস্তার মধ্যে রাস্তায় প্রায় কত পনেরো থেকে বিশ মিনিটের মতন লাগে আমাদের ওখানে যেতে। তো ওখানে আমরা অনেকটা এনজয় করি, যাওয়ার সময় অনেক মজা করি। তো এই আর কি, আর বেশি কথা বলবো না। রাস্তায় যদি কোনো মজাদার মুভমেন্ট থাকে অবশ্যই তোমাদের সেটা শেয়ার করার চেষ্টা করবো। তো ওটা দেখার জন্য আমাদের এই ভিডিওটার মধ্যে লাইক সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।